আইডিয়া ভিডিও প্রথম শ্রেণীতে প্রবেশ করেছে এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের সংখ্যা অনুযায়ী সেই ঘরে লাফানোর এবং শরীরের বিভিন্ন অঙ্গ ও তার নামের জোড়া মেলানোর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। এরপর আক্কার বাক্কার বোম্বে বো ছড়াগানটি শুনুন এবং নিজেরা অভ্যাস করুন। মিটিং শেষে বাড়ি ফিরে শিশুর সাথেও ছড়াগানটি করুন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন।
আক্কাড় বাক্কাড় বম্বে বো, আশি নব্বই পুরো একশো, শতে গিয়ে কাটলো, চোর দৌড়ে পালালো। চোরের বউ এমন ছিল, সেজে গুজে বসেছিল, চা গরম কফি গরম, যে খায় তার বুদ্ধি কম।
পরের কার্যকলাপটির নাম দেখি, বুঝি ও নিজেদের মধ্যে আলোচনা করি। ছোটবেলায় আমরা পরিবারের সদস্যদের কাছে অনেক গল্প শুনেছি। গল্প শোনার অনেক উপকারিতা আছে, যেমন শিশুরা কল্পনা করতে শেখে, নতুন নতুন শব্দ চিনতে শেখে। এর পাশাপাশি ভেবে কথা বলা এবং সমস্যা সমাধানের দক্ষতাও বৃদ্ধি পায়। এই সুবিধাগুলি জেনে আপনি কি আপনার শিশুকে প্রতিদিন একটি করে গল্প শোনাবেন? চলুন এই ভিডিওটির সাহায্যে আমরা একটি গল্প শুনে নিই।
আজ আমরা কাকের তেষ্টার গল্প দেখব। এই ছবিগুলি দেখ, এইগুলি কার ছবি?
কাকের ছবি।
কাকের। কাকের কি রং হয়?
কালো।
কাক কেমন করে ডাকে?
কাকা।
এই কাকটি কি করছে?
উড়ছে।
নিচের দিকে দেখ, এইদিকে
মাটি।
মাটি, পাহাড়।
আর এটা পাহাড়।
খুব ভালো। এইগুলি পাহাড় এবং এইগুলি সমতল জায়গা। এই কাকটি এখানে এসেছে, সেখানে কি করছে?
বসে বসে ডাকছে
বসেছে আর ডাকছে। কোথায় বসেছে?
গাছের ওপরে।
গাছের ডালে।
হ্যাঁ।
এখানে দেখ, দেখ কাকটি এখানে কি করছে।
তাকাচ্ছে।
চল দেখি, কলসির ভেতরে তাকাচ্ছে। বলতো কাকটি কলসির কি দেখছে?
জল।
খুব ভালো, জল। এই দেখ, দেখ কাকটি কি করছে।
নুড়ি কাকর তুলছে।
এখানে কি দেখা যাচ্ছে?
কাকটা কলসির ওপর বসে একটা কাকড় ভেতরে ফেললো।
ফেললো, আর জল ওপরে উঠে এলো।
উঠছে।
হ্যাঁ, ওপরে উঠছে। আর এখানে কি?
গাছ।
সেই গাছ। এই গাছে কি পাতা আছে?
না।
না, এর মানে এখানে অনেক গরম।
এখন এদিকে দেখ, এখানে তুই কি দেখতে পাচ্ছিস?
কলসির ভেতরে জল আছে আর কাকটা দেখছে।
তুই এই ছবিতে কি দেখতে পাচ্ছিস?
কাকটা জলপান করছে।
এখন এই ছবিটার দিকে তাকাও, কাকটি এই ছবিটি কি করছে?
কাকটা জলপান করলো আর উড়ে গেল। কা কা।
তুই এই গল্পটা বুঝেছিস? চলো এখন আমরা এই গল্পে দেখা কাকের কাজটি করে দেখি। এখানে এই গ্লাসটি আছে, এতে কি আছে?
জল।
এগুলি কি?
কাচের গুলি।
এর মধ্যে কতটা জল আছে?
এতটা।
আমরা সেখানে দাগ দিলাম। এরপরে এই কাঁচের গুলিগুলো গুনে গুনে এক এক করে জলের মধ্যে ফেল।
এক, দুই, তিন।
যখন আমরা দাগ দিয়েছিলাম তখন জল এইখানে ছিল, জলটাকে আমরা এখানে মার্ক করেছিলাম। কাচের গুলি ফেলার পর জলের স্তর বেড়ে গেল এবং জল দাগের থেকে ওপরে উঠে এলো। ঠিক আছে? এর কি মানে হলো? এর মানে জলের মধ্যে কোনো ভারী বস্তু ফেললে তার জলস্তর বৃদ্ধি করে।
হ্যাঁ,
এভাবে কাক নিজের বুদ্ধির পরিচয় দিয়ে নিজের তেষ্টা মেটালো।
মেটালো। কা কা।
এই ভিডিওটি দেখে আমরা কি বুঝলাম তা একে অপরের সাথে আলোচনা করি। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। চলুন তাহলে আগের কার্যকলাপটি দেখি, যার নাম একসাথে করে দেখি। সকল মায়েরা একসাথে গোল করে বসুন। বসা হলে বাড়ি থেকে আনা গাছের পাতাগুলি মাঝখানে রাখুন। এবার প্রত্যেক মা একটি করে পাতা তুলে তাতে কি আকৃতি আছে তা দেখবে। দেখা হলে অন্য অন্য মায়েদেরকেও পাতার সেই আকৃতিটি দেখাতে হবে। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। পরের কার্যকলাপটির নাম বাড়ি ফিরে শিশুকে শিখতে সাহায্য করুন। পছন্দ মতো যে কোনো একটি গল্প শিশুদের হাবভাবের সাথে শোনান এবং শিশুদের গল্প সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করুন। এর সাথে নির্দেশ অনুযায়ী ছবিতে গোল দাগ দাও। কর্মপত্রটি বাড়ি ফিরে শিশুকে সম্পূর্ণ করতে সাহায্য করুন। এই কর্মপত্রটি করতে শিশুরা কি আনন্দ পেয়েছে সেই অভিজ্ঞতা অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হলো। এই রকম নতুন নতুন কার্যকলাপ জানতে পরের সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন নিজের ও শিশুর খেয়াল রাখুন। ধন্যবাদ।